রোনাল্ডোর জোড়া গোল ম্যাচ জয়ের রেকর্ড। একটি ওভারহেড কিক, একটি পেনাল্টি শুট, দুটি গোল, একটি অ্যাসিস্ট। একজন ফরোয়ার্ডের জন্য একটি ম্যাচে এর থেকে বেশি কী চাই? শুক্রবার রাতে উয়েফা নেশনস লিগের ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে ঠিক এমনটাই পারফরম্যান্স করেছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। 39 বছর বয়সী তারকার দুর্দান্ত নৈপুণ্যের দিনে পর্তুগাল জিতেছে 5-1 গোলের ব্যবধানে। যে জয় রোনাল্ডোকেও তুলে দিয়েছে বড় এক রেকর্ডে। আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে বেশি 132 ম্যাচ জয়ী ফুটবলার এখন রোনাল্ডো। পিছনে পড়ে গেছেন স্পেনের রামোস। পোর্তার দো দ্রাগাও স্টেডিয়ামে হওয়া নেশনস লিগ গ্রুপে A1 ম্যাচটিতে রোনাল্ডো ছাড়াও পর্তুগালের হয়ে গোল করেছেন রাফায়েল লিগাও, ব্রুনো ফার্নান্দেজ ও পেদ্রো নিতো। 59 মিনিটে লিয়াও গোলের খাতা খোলার পর 72 মিনিটে পেনাল্টি থেকে পানেনকা শটে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন রোনাল্ডো। ম্যাচে আল নাসর তারকার সেরা মুহূর্তটি আসে 87 মিনিটে। দলের পঞ্চম গোলের সময় ডান পাশ থেকে ভিতিনিয়া খানিকটা উঁচু করে বল বাড়ান 6 গজ বক্সের ভিতরে। বলের চেয়ে কিছুটা সামনে এগিয়ে যাওয়া রোনাল্ডো শূন্যে ভেসে ডান পায়ে শটে দূরের কোণ দিয়ে বল জালে পাঠিয়ে দেন। এ নিয়ে আন্তর্জাতিক ফুটবলে রোনাল্ডোর গোল সংখ্যা দাঁড়িয়েছে 135-এ। সব প্রতিযোগিতা মিলিয়ে ক্যারিয়ারের মোট গোল 910টি হয়েছে রোনাল্ডোর। ম্যাচে রোনাল্ডোর দুটি সহ পর্তুগালের 5টি গোলই হয়েছে দ্বিতীয়ার্ধে। দুই অর্ধের তুলনা টেনে ম্যাচে শেষ পর্তুগাল কোচ রবার্তো মার্তিনেজ বলেন, আমরা যেভাবে খেলতে চেয়েছি সে দিক থেকে প্রথমার্ধ খুব বাজে ছিল। আমরা মনোযোগ হারিয়ে হতাশ হয়ে পড়েছিলাম। তবে দ্বিতীয়ার্ধ ছিল আমার দেখা এখন পর্যন্ত সেরা। আমরা মানসিকতা বদলে নিয়ে খেলায় মনোযোগ বাড়িয়েছি, পারস্পরিক সহায়তা বাড়িয়েছি, পোল্যান্ডকেও খেলতে দেইনি। পোল্যান্ডকে 5-1 গোলে হারিয়ে এক ম্যাচে বাকি থাকতে নেশনস লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে পর্তুগাল। গ্রুপ ওয়ানে পর্তুগালের শেষ ম্যাচ 15 অক্টোবর স্কটল্যান্ডের বিরুদ্ধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।